উপরের বোতামটা লাগানো থাকতে হবে, নিচেরটা লাগানো যাবে না।
はい。じゃあ、
ওইখানেই হইব আমাদের ইন্টারভিউ। তো দেখতেই থাকুন, সাথেই থাকুন কিভাবে জাপানে ইন্টারভিউ হয়।
জাপানে কিসের
চারিয়া তো যায় মাসটা
2.5 লাখ থেকে 3 লাখের ভিতরে হবে। আবার ওভার টাইম আছে। আকুমে উভয়তে হইতে না বসি মাসে গিয়ে তারা
もし時間が戻れば、俺はあの時間に戻りたい。 <laughs> まあいいか。どうせ戻れないから。
আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগত। ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে অবশ্যই বুঝা ফেলছেন আজকের ভিডিওটা কি নিয়ে হইতে যেতেছে। তো আপনারা সবাই জানেন যে আমি জাপান আছি স্টুডেন্ট ভিসায়। তো জাপান আসছি প্রায় হয়ে গেছে 3 বছর। তো 2026 হইলে গেছি না আমাদের গ্রাজুয়েশন। তো অলরেডি আমি ক্যাম্পাস এরিয়াতে আইসা পড়ছি। তো আজকে আমি দেখাবো জাপানিজ সেনমনগাকু বা দাইগাকু বা ভোকেশনাল স্কুল বা ইউনিভার্সিটিতে জব ইন্টারভিউর জন্য কিভাবে প্রিপারেশন নেয় বা সরাসরি কোম্পানি ওনারের সাথে কিভাবে জব ইন্টারভিউ দিতে হয়। তো পুরো ভিডিওটা দেখলে এই এক্সপিরিয়েন্সটা আশা করি পাওয়া যাবেন। তো অনেকে কমেন্টে বলতে পারেন যে ভাই আপনার ক্যাম্পাসটা একটু দেখাইলেন না। মূলত আমার ক্যাম্পাস হলো গিয়ে টোটাল 7টা ভবন, এর মধ্যে আমাদের যে IT department আছে ওইটা ছাড়া বাকিগুলো তো ঢুকতেই দেয় না। দেখামু কি, তো ক্যাম্পাসে ঢুকতে না ঢুকতে দিয়ে পোলাপাইন কি সুন্দর সাজুগুজু করে আইছে আমার মতো। তো মূলত এটা হইলো গেছে আমাদের ক্লাসরুম। তো আজকে যেহেতু ইন্টারভিউ আছে বা ইন্টারভিউ প্র্যাকটিস হইব, রেঞ্জ হইব, এই জন্য পুরো ক্লাসরুমটা পুরো একটা অফিসের মতো করে বানাই লাইছে। আর সবাই প্রিপারেশন নিতেছে যে একটা ভাবসাব লিয়ে পোলা বানাইছে। আমি নিজেও আইছি যদিও, দেখা যাক কে কতটুকু ভালো ইন্টারভিউ দিতে পারে।
আমি ইমরানের জিজ্ঞেস করলাম একটু জাপানিজ ম্যানার সম্পর্কে কিছু বলো।
সময় এই সাদা হাতাটা হাফ অর্ধেক দেখা যেতে যায়, ওইভাবে পড়তে হবো।
আকুমে উভয়তে হইতে না বসি মাসে গিয়ে তারা সুসুকু দেখে মানে খাইসার যে ভাইবা হবে ওইটাতে পাশ করতে পারবা না, এই ডিগুল বেশি 2.5 লাখ থেকে 3 লাখের ভিতরে হবে। আবার ওভার টাইম আছে, আপনার বাসা ভাড়া দেয়, তারপর ট্রেন ভাড়া দেয়।
বোনাস আছে।
আবার কোনো কোম্পানিতে বছরে 4 লাখ, কোনো কোম্পানিতে 6 লাখ, কোনো কোম্পানিতে 10 লাখ এরকম আছে।
তো কেডা কতটুকু প্রিপারেশন লইছে এটা বইয়া একটু ডিসকাশন করতেছি।
লাগা এগুলো মনে মনে ভাবি প্লাস্টিকের চুর দিলে এটা এরকম হয়ে যাবো।
তো বইছে টেবিল ভেঙে গেছে, সব ইঞ্জিনিয়ার ঠিক করে। তো মূলত এই মধ্যে হচ্ছে গিয়ে যে স্টুডেন্ট ওই বসবো, আর এখানে হচ্ছে গিয়ে কোম্পানির মালিক যারা ওরা এখানে বসবো। তো এখানে বসে এইভাবে ইন্টারভিউ দিতে হবে সবার সামনে।
জাপানে কিসের
চারিয়া তো যায় মাসটা।
তো সব বেয়াদব বাচ্চারা ঠিকঠাক মতো আইসি কিনা ওইটা কনফার্ম করার জন্য ম্যাডামে নিতেছে প্রেজেন্ট।
প্রথমে কইছিলাম যে আমাদের ক্যাম্পাস হলো গিয়ে 7টা বিল্ডিং। তো হঠাৎ করে ডিসিশন নিল যে গ্রুপ গ্রুপ ওয়াইজ ভাগ করে দিব। তো যেই কারণে আমাদের কয়েকজনের গ্রুপ নিয়ে যেতে হচ্ছে হইলে গিয়ে 4 নম্বর বিল্ডিং এ। তো আমার কয়েকটা বন্ধু বান্ধব ওইখানে ফালাই দিয়েছি, আর কয়েকজনের লিয়ে যাইতেছি 4 নম্বর বিল্ডিং এ, ওইখানেই হইব আমাদের ইন্টারভিউ। তো দেখতেই থাকুন, সাথেই থাকুন কিভাবে জাপানে ইন্টারভিউ হয়।
এই মুহূর্তে আমরা অপেক্ষা করতেছি 4 নম্বর বিল্ডিং এর 6 তলায়। এখানে দুইটা উচার বোতল দিয়ে রাখছে, তার মানে হইতেছে গেছেরা দুইজন আইব কোম্পানির মালিক। খুবই নার্ভাস আমরা, যদিও তেমন একটা প্রিপারেশন নাই, কারণ পড়ালেখার চাপে কাজের চাপে কোনো কিছু করতে পারি না ঠিক মতো। তারপর যতটুকু পারি গামবাতে করবো আর চেষ্টা করবো ভিডিওটা করার জন্য, যাতে আপনাদেরকে দেখাইতে পারি।
はよろしくお願いいたします。
はい、よろしくお願いします。すいません。
スムーズに買い物できるようにサポートしています。そしてお客様からは、
かりました。はい。じゃあ、最後にもう一つ。
নর্মালি আমরা একসাথে ক্লাস করে হইতেছে 22 জন, হ্যাঁ, তো যে কারণে স্যার রাম করে এত একটা অ্যাটেনশন দিতে পারে না, তো আমরা পিছে কি করতেছি না করতেছি কোনো কিছু যায় আসে না। তো আজকে ওরা কি করছে, ওরা অন্য ক্লাসের 4 জন আর আমাদের ক্লাসের 4 জন একসাথে রাখছে, আর অ্যাটেনশন পুরো আমার উপরে বা আমাদের 8 জনের উপরে, দুইজনে মিলে তিনজনে মিলে আমরা 8 জনের উপরে অ্যাটেনশন দিতেছে। আর মাঝখানে গিয়ে সেরা কথা কইতে হইব, ইন্টারভিউ দিতে হইব। আর যাও ছোটখাটো দুই একটা ভিডিও করছি, ওইগুলা দিয়ে দেবো এখানে। আর কয়েকটা পয়েন্ট যেগুলো আমগুলো দেখাইছে, একটা হচ্ছে গিয়ে সেরা এটাই। তো আমার ফ্রেন্ড ওই কালো টাই পরে আসছে। নর্মালি জাপানিজরা এই কালো টাইগুলো পরে হচ্ছে কি মারা গেলে, তো কালো টাই পুরো এনজি মানে দামে। তারপর হইতাছে গিয়ে সেটা এই উপরের বোতামটা লাগানো থাকতে হবে, নিচেরটা লাগানো যাবে না, এরকম একটা বোতাম শুধু লাগানো থাকতে হবে। তারপরে জুতা, জুতা এই মোজা পরতে হবে, সেটা হয়েছে গিয়ে কালো মোজা আর একটু লং, আমি শর্ট পরছি যদিও, তো সাদা মোজা বা অন্য কালারের মোজা পরলে চলবোই না। তো ওইগুলো একটু কেয়ারফুল থাকতে হইব, ওইগুলো আমরা শিখাইতেছে। যদিও ওইগুলো আগে শিখছি, আজকে জাস্ট কিভাবে ইন্টারভিউ দিতে হইব ওইটার প্র্যাকটিস চলতেছে। তো দেখা যাক ব্রেকের পরে আবার কি ইন্টারভিউ নেই। ইন্টারভিউ দিতে দিতে পুরো জীবনটা শেষ, চাকরি হয় কিনা তার কোনো গ্যারান্টি নেই।
でも学生は男の人たちは2人でした。だから全そう。
তো ফাইনালি ইন্টারভিউ শেষ হয়ে গেছে, মানে আজকে প্রায় দুইবার ইন্টারভিউ নিছে, একই সেমই প্রশ্ন ছিল, ওইটা বারবার বলা হয়েছে প্র্যাকটিসের জন্য মূলত। তো মূলত 15টা কাইশার যে সাচু আছে বা ওনার আছে, ওরা এখানে আসছে আমাদের শুধুমাত্র আমাদের ইন্টারভিউ নেওয়ার জন্য। আমি আসলে ওদেরকে ধন্যবাদ জানাইতে চাই, ওরা আসার কারণে আমরা অনেক প্র্যাকটিস হয়েছে বিষয়গুলা। তো নেক্সট টাইম ইনশাল্লাহ অন্য আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।